একটা বয়সের পর এসে আমরা খুব পরিণত হয়ে উঠি, হয়তো প্রয়োজনের থেকেও খানিকটা বেশিই পোক্ত হয়ে যাই। কিশোরবেলার সেই আবেগের বাড়াবাড়ি স্তিমিত হয়ে আসে তখন। আসলে তরুণবেলায় ফেলে যাওয়া কিছু অতিথির ছায়া আমাদের যাবতীয় ভাব ভালোবাসা প্রকাশের ইচ্ছেটাকেই ব্লটিং পেপারের মতো শুষে নিয়ে চলে যায়। তখন গোলাপ হাতে হাঁটু গেড়ে বসাটাকে বাড়াবাড়ি লাগে। ভালোবাসি বলতে আড়ষ্ট হতে হয়। রাস্তায় হাত ধরে হাঁটাকেও আদিক্ষেতা কিংবা বাড়াবাড়ি মনে হয়। খোপায় ফুল গুজলে ন্যাকামো মনে হয়। প্রেম শব্দটাকেই কেমন যেন শিশুসুলভ ব্যাপার স্যাপার লাগে। মনের জলটা শুকোতে শুকোতে অবেলায় এসে আমরা বুড়িয়ে যাই, কখনো কখনো হয়তো অকালেই। এরপর অবধারিতভাবে আমাদের জীবনে আসে স্থায়ী একটা মানুষ। নতুন ঘর, নতুন চোখ, নতুন ডাক, নতুন লজ্জা, সব কিছু নতুন নিয়ে শুরু হয় আমাদের অন্য জীবন। কিন্তু ততদিনে নতুনের রঙিন হয়ে ওঠার মতো অনুভূতির জল রঙগুলো শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। তখন যেটা পড়ে থাকে সেটা হলো থেকে যাওয়ার অভ্যেস, কথা বলার প্রয়োজন, আমার বাড়িটাকে গড়ে পিঠে নেবার মতো একটা খুঁটি, অশক্ত মানুষগুলোকে জড়ানোর জন্য দুটো কঠিন হাত, আমার মাথার জন্য একটা কাঁধ, হাতের জোর পাওয়ার জন্য কয়েকটা আঙুল, আর ভরসার জন্য পেছন পেছন সবসময় একটা ছায়া। ভালোবাসা কোথাও হয়তো ঘুমিয়ে থাকে, নিশ্চয়ই থাকে, কিন্তু আগের মতো বলা হয়ে ওঠে না আর। বলার জন্য মন আকুপাকুও করে না। যেটা থাকে মনের অনেক অনেক গভীরে গাঁথা থাকে, সেটা প্রকাশ করার দরকার হয় না। রোজকারের ভাত বেড়ে দেওয়া, মশারি টাঙানো, জোর কপালে জলপট্টি দেওয়ার মধ্যে, ঠিক সময় সুগার, প্রেশার, কোলেস্টেরলের ট্যাবলেটগুলো হাতে দেওয়া, শীতের ভোরে ঘুমন্ত গায়ে কম্বলটা একটু টেনে তুলে দেওয়ার মধ্যে, সাবধানে এসো কিংবা সময় মতো খেয়ে নিওর মধ্যে দিয়ে বলা হয়ে যায় সবটা। অভ্যাসে আর স্বভাবে মেনে আর মানিয়ে নেওয়ার উপর ভর করে বাকিটা জীবন এক ঘর এক বিছানায় আমরা থেকে যাই। ভালোবাসি বলেই তো থেকে যাই।